ভারতের অন্যতম শক্তিপীঠ কালীঘাট মন্দির। কলকাতার বুকে অবস্থিত এই মন্দির আজ হাজার বছরের ভক্তি, ইতিহাস আর পৌরাণিক কাহিনীর এক অনন্য প্রতীক।
Welcome back friends, আমি সুজয় The Guide Sujay YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Kalighat Shaktipeeth থেকে সরাসরি শুধুমাত্র তোমাদের জন্য চলে এসেছি আমি।
কালীঘাট মেট্রো স্টেশন থেকে বেরিয়ে স্কাই ওয়াক করে সরাসরি পৌঁছে যাওয়া যায় মন্দির প্রাঙ্গণে। পৌরাণিক মধ্যে দেবী সতীর দেহ খণ্ডিত হয়ে যে যে স্থানে পড়েছিল সেখানে সৃষ্টি হয় 51টি শক্তিপীঠ। তার মধ্যে অন্যতম পবিত্র এই কালীঘাট। বিশ্বাস করা হয় এখানে পতিত হয়েছিল দেবী সতীর ডান পায়ের আঙুল। মন্দিরের গর্ভগৃহে মা কালীকে দেখা যায় অনন্য রূপে, সিঁদুরে রাঙা মুখ আর শক্তির দীপ্তি ছড়ানো দুটি চোখ। ভক্তদের মতে এখানে মা কালী শুধু দেবী নন, তিনি রক্ষাকর্তা, শক্তিদাত্রী এবং আশীর্বাদের উৎস। বর্তমান মন্দিরের ইতিহাস অত্যন্ত রোমাঞ্চকর। 1600 থেকে 1800 শতকের মধ্যে প্রতিষ্ঠিত এই মন্দিরটির উৎপত্তি জড়িয়ে আছে এক কিংবদন্তির সাথে। বলা হয় মন্দিরের গর্ভগৃহে মা কালীকে দেখা যায় অনন্য রূপে, সিঁদুরে রাঙা মুখ আর শক্তির দীপ্তি ছড়ানো দুটি চোখ। ভক্তদের মতে এখানে মা কালী শুধু দেবী নন, তিনি রক্ষাকর্তা, শক্তিদাত্রী এবং আশীর্বাদের উৎস। বলা হয় দুই ব্রহ্মচারী ঘন অরণ্যের মাঝে দেবীর এক প্রাকট্য দেখেন আর সেই স্থানে প্রতিষ্ঠা করেন কালীঘাটের মূল মূর্তি। পরে ধীরে ধীরে মন্দিরটি রূপ নেয় বর্তমান আকারে, যেখানে আজ লক্ষ লক্ষ ভক্ত দেবীর দর্শন পেতে আসেন। অপূর্ব সুন্দর একটি থিমের পুজো আমরা দেখতে চলেছি, এক কথায় অসাধারণ। এর বাইরের পূজা মণ্ডপের সাজ যেমন সুন্দর, অভ্যন্তরীণ সৌন্দর্য তার থেকেও বেশি। চলো বন্ধুরা, একে একে আরো অন্যান্য পূজা মণ্ডপগুলি দেখে নিতে হবে।